ভারতীয় ক্রিকেটে আবারও এক বাঙালির দাদাগিরি। বৈভব সূর্যবংশীর রেকর্ড ভেঙে চুরমার, বিরাট রেকর্ড। বন্ধুরা, আপনারা যদি দেখে চান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। ছোটদের এশিয়া কাপে মালয়েশিয়ার বিরুদ্ধে দুর্দান্ত দ্বিশত রান করে ভারতীয় ক্রিকেটের নতুন ইতিহাস তৈরি করলেন abhigyan kundu। অনূর্ধ্ব উনিশের একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমে ভারতীয় ব্যাটার হিসেবে দ্বিশত রান করেন তিনি, জায়গা করে নিলেন রেকর্ড বুকে। এই ঐতিহাসিক ইনিংসের মাধ্যমে তিনি ভেঙে দিলেন বৈভব সূর্যবংশীর গড়া সর্বোচ্চ ব্যক্তিগত রানের রেকর্ড। জন্মসূত্রে উত্তর চব্বিশ পরগনার সোদপুরের ছেলে abhigyan kundu, যদিও বড় হওয়া মুম্বাই, ব্যাট হাতে এই তরুণ এক ভারতীয় ক্রিকেট মহলের আলোচনায় কেন্দ্রে। এশিয়া কাপে মালয়েশিয়ার বিরুদ্ধে পাঁচ নম্বর ব্যাট করতে নেমে অপরাজিত দুশো ন রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। মিডিল অর্ডারে নেমে এমন দীর্ঘ ও ধৈর্যশীল ইনিংস ক্রিকেট বিশেষজ্ঞদের মুগ্ধ করেছে। এর আগে আবারও আমির শাহের বিরুদ্ধে বৈভব সূর্যবংশী পঁচাত্তর বলে একশো একাত্তর রানের ইনিংস ছিল ভারতের অনূর্ধ্ব উনিশ ক্রিকেটের সর্বোচ্চ, কিন্তু সেই রেকর্ড টিকে থাকলো মাত্র চার দিন। অভিজ্ঞান নিজের ব্যাটে সেই নজির ভেঙে নতুন উচ্চতায় পৌঁছে দিলেন ভারতীয় ক্রিকেটকে। মাত্র পাঁচ বছর বয়সে ক্রিকেট জীবন শুরু অভিজ্ঞানের। তার কোচ চেতন যাদব। কঠোর পরিশ্রমই তার সাফল্যের মূল চাবিকাঠি। প্রতিদিন প্রায় দশ হাজার বল খেলে অনুশীলন করেন তিনি। পড়াশোনাতেও সমান মনোযোগী এই সতেরো বছরের ক্রিকেট পরীক্ষায় পেয়েছেন আশি শতাংশ নম্বর। স্কুল ক্রিকেট থেকে নজর কাড়েন অভিজ্ঞান। তেরো বছর বয়সের মধ্যে স্কুল ক্রিকেটে কুড়ি হাজার রানের বেশি রান, সত্তরটি শত রান এবং ছয়টি দ্বিশত রান তার ঝুলিতে। এশিয়া কাপে এই দ্বিশত রান নিঃসন্দেহে তার ক্যারিয়ারের সেরা ইনিংস, যা প্রমাণ করে দেয় abhigyan kundu ভারতীয় ক্রিকেটের ক্ষণিকের তারকা নন, তিনি সত্যি লম্বা রেসের ঘোড়া।